কিরে, কাল রাত থেকে কেমন জানি কলিজা পোড়ার গন্ধ পাইতেছি। ও ভাই, ওই ব্রাজিলের কলিজা পুড়ে বারবিকিউ হয়ে গেছে। এ মেসি ভাই, আমাকে সাথে নিয়ে রাউন্ড অফ 16-এ যাওয়ার জন্য ধন্যবাদ। আমাকে স্কোয়াডে আছে, রাখ তোর স্কোয়াডে আছে। এ মেসি ভাই, আমাকে সাথে কামটা ঠিক করলেন না ভাই। গোল আমাকেও দুইটা দিয়েছেন, ওকেও দুইটা দিয়েছেন, তাহলে ওরা কোয়ালিফাই করবে কেন? তোরা যে সৌদির কাছে একটা খাইছস আর আপনারা যে দুইটা খাইছেন। বলি কি ভাই, লজ্জা করে না সৌদির সাথে হাইরে রাউন্ড অফ 16 খেলেন? আরে পোল্যান্ডের মতো লুলা দলের সাথে জিতা কারা জানি অনেক ভাব নিতাছে। প্রতিপক্ষরে যে লুলা বলে লুলা সে নয়, ফ্যানরা যাকে লুলা বলে লুলা সেই হয়। ও সবাই জানে পোলিওল্যান্ড লুলা। এই কথা সামলায় বলবেন, আমরা আর্জেন্টিনার কাছে হাইরে রাউন্ড অফ 16 খেলতেছি, এটা সম্মানের ব্যাপার, এটা গর্বের বিষয়, আমরা গর্ভবতী। আমাদের স্কোয়াডে আছে। ধের মিয়া, আপনার স্কোয়াডে আছে। আপনারা জানেন কি গ্রুপ পর্বের 3 ম্যাচ মিলিয়ে আর্জেন্টিনার গোল সংখ্যা 7। এই 7 আপ হ্যাঁ আসছে, আপনাকে 7 গোল দেওয়ার জন্য 3 ম্যাচ লাগে। আর 2014 সালের সেমিফাইনালে জার্মানি আমাকে একাই এক ম্যাচে 7 গোল দিয়েছিল। এই শালা চুপ, তুই আমাকে দলে না ওগো দলে। উপস সরি ভাই, ভুলে সত্যি কথা বলে ফেলেছি। মানে কথা হচ্ছে যে আমরা 5বার কাপ জিতছি। হ্যাঁ সেটাই, 5বার কাপ নিছি, 5বার মিশন হেক্সা। তো ওই 5টা কাপে 7 আপ ডাইলাখা। হাত দিয়া গোল দিয়া নেন বিশ্বকাপ, আবার ভাব মারেন। হাত দিয়া গোল দেওয়া একটা আর্ট, যেটা সবাই পারে না। হ্যাঁ ওই চুরি করাও একটা আর্ট, যদি না পারেন ধরা। আর আমাদের রন ভাই যে চুল দিয়া গোল দেয় সেই খবর কেউ রাখে? চুল দিয়া গোল দেওয়াও একটা আর্ট, যদি চুল হয় মজবুত আর ঘন। Clear anti dandruff shampoo. আমাকে ব্যবসায়ী রন ভাই ভিডিওর মধ্যে অ্যাড দিয়ে দিল। আর তোকে মেসি কি পেনাল্টি মিস করে? লাউ কয় কদুরে। এ ভাই মেসির দোষ কি? হ্যাঁ মানে? আরে আমি রবার্ট লন্ডস কি, কিন্তু মেসির দোষ কি? উইয়ো ভাই, উনি বলতে চাচ্ছে মেসি পেনাল্টি মিস করতেই পারে, তাতে মেসির দোষ কি? তো কথা শুদ্ধ ভাষায় বলা যায় না। ওরে সাইজে মাইনেস কি, উতলা যাওয়াস কি, রবার্ট লন্ডোস কি, মেসির দোষ কি? থাক ভাই, পাগল চাতান না, পোলিশ ভাষায় পালিশ করে দেবেন। তো মেসি ভাই, রাউন্ড অফ 16-এ তো আপনাদের খেলা 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার সাথে, প্রস্তুতি কেমন? হ্যাঁ 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন মানে? কেন অস্ট্রেলিয়া 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন? এ ভাই অস্ট্রেলিয়া আবার কি ডা ভাই, এ দেশে না আমি তো জীবনে শুনিনি। উইয়ে নয় ভাই, 5বারের ক্রিকেট বিশ্ব চ্যাম্পিয়ন। থা থা, সে কথা তুমি আগে বলবে না। কিছু দল খেলে 6বার বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার জন্য, আর কিছু দল খেলে টাইনা টুইনা 6 পয়েন্ট পাওয়ার জন্য। মোনাজাত ধরে বসে থাক যেন সামনে আমাদের সাথে খেলা না পড়ে, নাইলে মনে আছে তো কোপার ফাইনালের কথা? হ্যাঁ আসছে, ওটা অফসাইডের গোল ছিল, আইসেন মাঠে বইরা দিওয়ানি। ব্যালন ডি'অর জিতছস কয়টা? 5টা জিতছি, 5টা। আমি তোর কাছে শুনছি কি নেইমার কয়টা? কথা কস না কে? 5বার কাপ জিতছি। রাখ তোর 5বারের কাপ। 5বার কাপ কি তুই জিতছস? ব্যক্তিগত অর্জনের কথা কইতেছি। <laughs> ও তো আমাকে লেভেলেই নাই, ও কি কইবো? ডাব্বা মারছে ডাব্বা। আমার ব্যালন ডি'অর কতগুলা কত? এই 7 আপ 7টা, 7টা। মেসি ভাইয়ের ব্যালন ডি'অর 7টা। মজা নিও না, ওই ব্যালন ডি'অর না থাকলেও শখানেক অ্যাওয়ার্ডস আমার আলমারিতে পড়ে আছে। সামনের বছর ব্যালন ডি'অরও পাবো ইনশাল্লাহ। মজা নিতাছি না ছোট ভাই, সত্যি কথা কইলাম। তোর যদি শখানেক থাকে তাইলে আমার হাজার খানেক খাটের তলায় পড়ে আছে। কিছু কইলেই যেমন 5বার কাপ জিতছি 5বার কাপ জিতছি করে ফালাস, তাই এডি কইতে বাধ্য হলাম। ছোট ভাই মাথা ঠান্ডা করো, থানায় গিয়ে কেস করো, কাপটা খালি নিয়ে নে এবার, তারপর সব কথা জবাব দিমুনে। হ্যাঁ তোর বেল আসেনি, ফাইনালে আসিস ভরে দিবানি। কিরে প্যানাল তো স্বপ্নে ফাইনালে চলে গেছে নাকি? হ্যাঁ ওরা দুই ভাই স্বপ্নে বিভোর। ওরা দুইটা স্বপ্নই দেখতে থাক, ফাইনালে আমি আর তুই কোপাবো। ইয়ে ভাই ইয়ে, তো দেখা যাবে খেলার মাঠে কে কাঁপায় খাট আর কে কাঁপায়।